তুমি শাখা সিঁদুর পরে অভিনয় করছো, হ্যাঁ? আর এ সমস্ত নোংরা নোংরা কথা, বাজে কথা বলছো আমার সার্থকের নামে।
এটাই ফ্যাক্ট মম।
প্রিয়দর্শিনী,
হুম মম, সত্যি এটা ফ্যাক্ট। আচ্ছা আমি বলছি, sholok, sholok এদিকে এসো। এই যে মম এসেছে sholok, জিজ্ঞেস করো ওকে।
ও কি বলছে? হ্যাঁ, কি বলছে প্রিয়দর্শিনী? তুমি শুনতে পাচ্ছ? প্রিয়দর্শিনী এসব কি বলছে আমি বুঝতে পারছি না। এসব কি হচ্ছে, কি হচ্ছে sholok, বলো আমাকে।
আমার চোখ যা দেখেছে তা বলতে পারি,
কি দেখেছে তোমার চোখ?
আমি যা দেখেছি।
কি বলছো কি তুমি?
কি এবার বিশ্বাস হলো তো ম্যাডাম গায়ত্রী দেবী? এই পরেও যে তুমি কেন এখানে পড়ে আছো কে জানে। আমি হলে আবার এরকম বরকে ছেড়ে না চলে যেতাম।
আমিও এক মুহূর্তের জন্য ভেবেছিলাম যে ছেড়ে চলে যাব, কিন্তু তারপরেই ভাবলাম যেই মেয়েটা এরকম মেকি সিঁদুর পরে, মেকি শাখা পলা পরে এই বাড়িতে নির্লজ্জের মতো পড়ে আছে, সে অনেক কিছুই করতে পারে। হয়তো রানী এমন কিছু ঘটিয়েছে যেটা সার্থকবাবু বুঝতেও পারেননি, কিংবা সার্থকবাবুর রজ্জুতে সর্পভ্রম হয়েছে, থুড়ি সর্পে রজ্জুভ্রম হয়েছে।
মানে?
মানে এটা বিপজ্জনক, সর্পে রজ্জুভ্রম হলে তো মুশকিল।
কি কি বলতে চাইছো কি তুমি?
হ্যাঁ, তাই তো ছোবল মেরেছ, আমার আর সার্থক বাবুর সম্পর্ককে বিষে দেওয়ার চেষ্টা করছো, কিন্তু বিষ মাথায় উঠবে না। আমি আবার দারুণ ওঝা, সিঁদুর শাখা পলা সব খুলে ফেলো, না হলে কিন্তু প্রহার এনো ধনঞ্জয়, উত্তম মধ্যম মারবো বলে রাখলাম।
চব্বিশ ঘন্টা, চব্বিশ ঘন্টা সময় দিলাম, তার মধ্যে এই সিঁদুর শাখা পলা সব খুলে নিজের পরিচয়ে নিজের বাপের বাড়ি ফিরে যাও, না হলে আমি কি করতে পারি তুমি জানো না।
তুমিও আমাকে চেনো না? না, এই যাও তো, যাও এখান থেকে যাও। এই তোমার মতন এই গ্রামের যে মজুররা না, এদেরকে আমি খুব ভালোভাবে চিনি। যাও যাও যাও, এখান থেকে যাও, যাও।
শুনতে পাচ্ছ না ও কি বলছে? হুম, যাও এখান থেকে।
হ্যাঁ যাও, রান্নাঘরে যাও, কিচেনে যাও, যেখানে তোমাকে মানায়।
ও কিচেনে যাবে না।
কিচেনে যাবে না?
না, ও এখন একটু রেডি হয়ে বেরোবে।
বেরোবে? কোথায়? কোথায় বেরোবে?
আমারও একটা ব্যবসা আছে রানী, পার ইন্ডাস্ট্রিকে শেকড় সমেত আমি উপড়ে ফেলে দেব, আর সেই মাটিতেই আমার কোম্পানি থাকবে। তাতে জল দিয়ে সার দিয়ে বাঁচিয়ে যদি মহিরুহ না করতে পারি, তাহলে আমার নামও শোলক মুখার্জি নয়। চলো কই।
চলো।
তুমি এবার এই ধরাচুরো ছেড়ে বাড়ি ফিরে যাও, এ বাড়িতে তোমার কোনো জায়গা হবে না।
না, ও এই বাড়িতেই থাকবে মম। আমার গলায় একটা কাঁটা বিঁধে আছে, সেই কাঁটার নাম শোলক মুখার্জি। এই কাঁটা দিয়ে আমি ওই কাঁটাটা যতক্ষণ না তুলতে পারছি আমার ব্যথার উপশম হচ্ছে না মম। তাই ও এখানেই থাকবে। এসো রানী।
এরা আর কত নিচে নামবে, কত নিচে নামবে।
ড্রাইভারকে বলো গাড়ি বের করতে, বাড়ির বউ বেরোবে।
কোনো গাড়ি পাবে না ও।
একজন দিনমজুরের মেয়ে যে নিজেও একজন দিনমজুর, সে কোনো ইম্পোর্টেড কারে চড়ে, কোনো দামি গাড়িতে চড়ে ঘুরে বেড়াবে, সেটা ঠিক মানায় না, তাই না? শোলক, হাত দাও, দিলাম। বাইরে যাও, মেন রোডে বাস আছে, বাস চলে, তুমি বাসে করে যাতায়াত করো। ওটা আসলে তোমার লেভেল অনুযায়ী, তোমার ক্ষমতা অনুযায়ী মানায় ভালো।
মম, মম তুমি এটা কি বলছো? ওই বাড়ির বউ।
কি যেন বলছিলে তুমি একটু আগে, পার ইন্ডাস্ট্রিজকে তুমি ধুলোয় মিশিয়ে দিয়ে সেখানে নিজের কোম্পানি গড়ে তুলবে। গড়ে তোলো, তুলে দেখাও, তবে তো বুঝবো তোমার ক্ষমতা আছে, তোমার দম আছে। তবে একটা কথা, এই বাড়ির থেকে তুমি কিন্তু কোনো ফেসিলিটিস পাবে না। এই যে গাড়ি পাবে না, কেউ কোনো ফান্ডিং তোমাকে করবে না, কোনো রকম বিলাসবহুল সুবিধে তুমি পাবে না। তুমি যে ঘরটায় আছো সেখানে একটা এসি আছে, হুম, লাইনটা আমি কাটিয়ে দিচ্ছি। না, তুমি এসি চালাতে পারো নিজের পয়সায় কিনে, গাড়িও চড়তে পারো নিজের পয়সায় কিনে, তাতে আমার কোনো আপত্তি নেই। কিন্তু এই বাড়ির, আহা, আমি চাইলে তোমার এই শাড়িটাও খুলে নিতে পারি, কারণ এটাও কিন্তু আমাদের বাড়ির পয়সাতেই কেনা।
জানি জানি, বস্ত্রহরণে আপনারা সিদ্ধহস্ত। এর আগেও আঁচল মুখার্জি আমার দিদির বস্ত্রহরণ করিয়েছিলেন কিছু মহিলাদের দিয়ে, জনসমক্ষে বিয়ের মণ্ডপে। কিন্তু সেটা আমার সঙ্গে করলে আপনারা বিপদে পড়ে যাবেন, উল্টে আপনার ইজ্জত চলে না যায়।
তুমি কিন্তু আমাকে অসম্মান করছো শোলক।
সম্মান পেতে গেলে সম্মান করতে হয়। প্রিয় শাশুড়ি মা, আসি।
ও আর হ্যাঁ, টাকা দিয়ে গেলাম। বাসে যাওয়ার মতো টাকা আমার কাছে আছে, আপনি ভাববেন না। আর টাকা যদি কমও পড়ে যায় আমি পায়ে হেঁটে চলে যাব, কিন্তু আপনার পয়সায় আমি বাসে চড়বো, ট্রামে চড়বো, তা কি করে হয় বলুন তো? হজম হবে না। আসি,
শোলক বৌদি, শোলক বৌদি প্লিজ তুমি যেও না, বড়দা ভাই জানলে রাগ করবে, প্লিজ।
চিন্তা করো না তুমি, কিছু শাড়ি আসবে, সেই শাড়িগুলো তুলেই বিক্রি করবো।
কিভাবে বিক্রি করবে? হুম, কাঁধে করে মুটেদের মতো, নাকি ওই সাইকেলে ঝুলিয়ে শাড়ি বিক্রি করবে, নাকি আবার ফুটপাতে দোকান দেবে? হুম
শুরু ফুটপাত থেকেই করি, কিন্তু পৌঁছবো ওই বহুতল বাড়ির একদম ওপরে। জল জল করে লেখা থাকবে শোলকের শাড়ি, sholok saree.
মম, মম এটা কি হলো?
যাও এখান থেকে, যাও। পল্লব, ওই মেয়ে যেন কোনো শাড়ি কালেক্ট করতে না পারে, আর ওর শাড়ি, ওর কোনো শাড়ি যেন এই শহরে বিক্রি না হয়, একটাও না।
হুম হবে না, একটা শাড়িও বিক্রি হবে না। শাড়ি বিক্রি করতে গেলে তো দুটো হাত চাই, ওর দুটো হাতই থাকবে না, থাকবে না।
আকাশ রঙের জমিন হইল গোলাপ খাসা পাড়, টিয়ে রঙের আঁচলেতে মুখটি ঢাকে কার। সাহেব বাবুর বিবি, এ কেমন সংসার।
আরে উঠে এসো গাড়িতে।
দত্ত সাহেব আপনি?
আরে आ जाओ घर में, ऐसे तुमको शोभा नहीं देता है। তোমার শ্বশুর বাড়ি নেই আছে তো কি আছে, তোমার মায়ের বাড়ি নেই আছে তো কি আছে? अरे तुम्हारा बाप अभी तक जिंदा है, तुम ऐसे साड़ी बेचोगे कैसे? শোনো শোনো, আমি তোমাকে কি করে শাড়ি বেচতে হয় সব শিখিয়ে দেবো। তুমি শুধু তুমি শুধু কোয়ালিটি দেবে, আমি সব শাড়ি সেল করে দেবো। এই শাড়ি মার্কেট রাহুল দত্তার হাতের মুঠোয় আছে। আর বাজারে সবাই এই ঠাট্টা ইয়ার কি করে বলে যে দালাল আছে, কিন্তু আমি তোমার কাছ থেকে এক পয়সা কমিশন নেবো না। যা সেল হবে সব তোমাকে দিয়ে দেবো, এক পয়সা কমিশন রাখবো না। আরে বাপ হয়ে বিটিয়ার কাছ থেকে কখনো কমিশন রাখে? আরে থাক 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 থাক, পা ছুস না, পা ছুস না, তোরা মায়ের জাত, কখনো পা ছুবি না। উঠে বস, উঠিয়ে।
না না না, আপনি একদম চিন্তা করবেন না। হুম, don't worry. হ্যাঁ, এবারে আমাদের অনেক বড় ক্যাম্পেনিং হচ্ছে। হুম, সারা শহরে দেখবেন একদম হোর্ডিং ভর্তি হয়ে গেছে। হ্যাঁ, টেলিভিশন খুললেই বিজ্ঞাপন পাবেন। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সব আমাদের বিজ্ঞাপন, সব আমাদের প্রোডাক্ট, আমাদের শাড়ি। হ্যাঁ, টাউনশিপে তো যাবোই, সেখানে তো এক্সিবিশন হবেই। আমি নিজে যাব, আঁচল যাবে আমার সঙ্গে। হুম, আপনি একদম চিন্তা করবেন না, ওকে? হ্যাঁ, ওকে, বাই।
কে মম?
মিস্টার চৌধুরী।
ওমা, বড় পার্টি তো।
হুম, বড় পার্টি। শাড়ি, তুমি এক্সক্লুসিভ ডিজাইনে সব শাড়ি তৈরি করতে শুরু করে দাও।
হ্যাঁ,
পুজোর আগে বিদেশে যাবে, আমাদের কিন্তু কাজে প্রচুর চাপ আছে। হুম, তুমি আমাদের যত ডিলার আছে, যত ডিস্ট্রিবিউটর আছে, ডেভিডের সঙ্গে সকলের সঙ্গে মিট করো, কথা বলো, কোথাও যেন কোনো ফাঁক না থাকে এটা খেয়াল রাখবে। হ্যাঁ, পুজোর মার্কেটে পার ইন্ডাস্ট্রির এক্সক্লুসিভ শাড়িতে ভরে যাবে। হুম, ও আর একটা ভালো কথা, তোমার জন্য খুব ভালো কথা, মুম্বাইয়ের একটা বড় ফিল্মের সঙ্গে কথা হয়েছে, সেখানে শাড়ি দেবো আমরা, আর সেই শাড়ির ডিজাইন করবে তুমি।
ফ্যান্টাস্টিক। হ্যাঁ শাড়ি, একটা বিগ বাজেটের ছবি কিন্তু এটা, আর তার যে নায়িকা সে একজন প্রখ্যাত অভিনেত্রী, বুঝতে পেরেছো? সে তোমার বানানো, তোমার ডিজাইন করা শাড়ি পরেই ছবিটা শুট করবে। শরৎচন্দ্র চট্টোপাধ্যায়ের এক গল্পের ওপর বেস করেই একটা ছবি বানানো হচ্ছে। ওখানে সমস্ত শাড়ি, সমস্ত আমরা প্রোভাইড করছি। ওখানে ডিজাইনার যে, তার সাথেও তো আমাদের কথা আছে। মোট কথা, এইবার পুজোয় মার্কেটে ছেয়ে যেতে হবে আমাদের। পুরো মার্কেটটাই আমার হাতের মুঠোয় হওয়া চাই। প্রচুর টাকা চাই, প্রচুর টাকা চাই। আর এবারে সম্ভাবনা আছে আমাদের টার্ন ওভার ডাবল হওয়ার, তাই না মম?
রাইট। তুমি তুমি এখানে কেন?
হ্যাঁ, আমি আমি এসেছি।
কি করতে এখানে এসেছো আদিত্য? না, এটা তো অফিস, তোমার বাড়ির ড্রয়িং রুমও নয়, বেডরুমও নয়। সো কেন এখানে এসেছো একটু বলবে?
ম্যাডাম, ইনি কে?
ইনি মানে ইনি ইয়ে
আসলে দুর্ভাগ্যক্রমে আমি ওনার পতি দেবতা, কিন্তু উনি আমাকে দেবতা টেবতা কিছু মানেন না। উনি আমাকে বাড়ির চাকর বাকরের মতোই ট্রিট করেন।
প্লিজ ড্যাড, এখানে সিন ক্রিয়েট করো না।
হ্যাঁ, আমি আপনাকে রিকোয়েস্ট কর।
এই তুমি চুপ করো, একদম চুপ করো, তোমার মুখে কোনো কথা সাজে না।
তুমি কেন সিন ক্রিয়েটটা করছো বলো তো dad? Please, I am requesting you, এখানে আমাদের একটা প্ল্যানিং চলছে।
আমি জানি তো, আমি জানি প্ল্যানিং চলছে, আরো কত টাকা মুনাফা হতে পারে, ব্যাংক অ্যাকাউন্টে আরো কত টাকা ঢুকতে পারে, আমরা আরো কত নিষ্ঠুর হৃদয় হতে পারি, বাড়ির বউকে আমরা কতটা টর্চার করতে পারি, তাই তো?
কিন্তু তোমাদের সবাইকে একটা সুখবর জানাতে এলাম, শুনে নাও। এবারে পুজোয় কিন্তু তোমরা কেউ কিচ্ছু করতে পারবে না। এবারে পুজোয় বাজারে একটা নতুন কোম্পানি আসছে, তোমাদের সবার মাথার ওপর দিয়ে চচ্চর করে ছড়ি ঘোরাবে সেই কোম্পানি, বলে দিলাম।